সমস্যা কি?
সমস্যা কি মিয়া, সমস্যা কি বুঝতেছেন না? সমস্যা কি?
এই তুমি আমার আব্বার গায়ে হাত দাও।
এই
এই দাঁড়াও।
আপনার শ্বশুর হয়েছেন দেখা।
জামাই, তোমার কি কোনো আলগা সমস্যা?
বুঝলাম না আপনার সমস্যা কি। অথই তোমার আম্মা এগুলো কি শুরু করছে?
দুলাভাই,
দুলা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছস?
হ্যাঁ, কেমন আছো তুমি?
ভালো আছি। ভালো আছো জামাই? কি ব্যাপার জামাই, দিয়ে কথাবার্তা বলো না, কি সমস্যা জামাই? কি হয়েছে?
দুলা ভাই আপনি না আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছেন।
তুমিও তো অনেক সুন্দর হয়ে গেছো দেখতেছি।
এই কি করতেছো তুমি এগুলা?
আরে আমার জামাই তো পারে না, আমার জন্য আপনিই বেস্ট। কেন যে আপনার সাথে আমার বিয়েটা হলো না।
হ্যাঁ দুলাভাইয়ের কোনো নাই, জামাই থইয়া দুলাভাইয়ের সাথে ফষ্টি নষ্টি করছি। আরে এই মেয়ে, আপনার বউ আছে না? হ্যাঁ দুলাভাই, এই দুলাভাইয়ের কুলে উঠে যা, দুলাভাইয়ের লগে রাত্রে থাকছস।
দুলা ভাই তো।
কই এখানে বসেছ?
হ্যাঁ আমি এই জায়গায় বসে রয়েছি। কে কোনো জায়গায় যাইতাছো তুমি?
মা ভাল লাগতেছে না, মাথাটা কেমন জানি ব্যথা করতেছে।
ও তোমার বড় মেয়ে আর মেয়ের জামাই আসতেছে।
তাই নাকি?
হ্যাঁ, বাজার সদা তো করা লাগবো।
অবশ্যই প্রয়োজনে পুরো বাজার নিয়ে আয় পড়ো এখানে। কি কও তুমি?
আর বড় মেয়ের জামাই কিন্তু অনেকদিন পর আসতে, আমি কিন্তু অনেকদিন পর আসতেছে, তার কোনো অযত্ন যেন না হয়।
বাসায় থাকবা তুমি, আমারে কইতেছ যত্ন না হয়, তুমি সুন্দর করে ফ্রিজের থেকে সব কিছু বাইর করে রান্না বান্না করবা। আর শোনো, ওই যে আমি রাজ্জাক মিয়ার এখানে যাই, 5 কেজি দুধ লয়ে গিয়া গরুর দুধ দিয়া সুন্দর করে পায়েস রান্দা দিবা, আর ওই ফিন্নি টিন্নি পাকাইবা।
ফ্রিজে যেগুলো সেরি হইব না, টাটকা টাটকা সব লাগবো।
তাহলে আমি বাজারে যাই।
আর শোনো, ওই যে ছোট মেয়ের জামাই তো আসতেছে। কি হইল আবার তোমার? কি সমস্যা?
এমন একটা কথা কইছো, পুরো এনার্জিটাই লস করে দিছে আমার।
ও বড় মাইয়ার জামাই টাকা পয়সা আছে দেখলে বড় মাইয়ার জামাই মাথা করে রাখতাম, ছোট টাকা পয়সা নেই, ছোট মাথা করে রাখতাম না।
টাকা পয়সাও আছে, মন মানসিকতাও ভালো আছে। ছোটটা তো কাঙ্গালি ফকিরনির বাচ্চা, এখানে আইব কি করতে ভালো দেখতে আমরা দেখে না কই একটা ছবি তুলে লয়ে যেতে ঘরে নিয়ে টাঙ্গায় রাখতে, সকাল বিকাল ঘুমের তুইটা দেখবো খালি।
দেখতে বাম করে এত কথা বললাম, যা বাজার করে লো যাও।
এত কথা যাও, ফকির নিরা জানে হেনে না আইলে কিন্তু লাইটতে মাজা মুজা ভেঙে গেলাম।
কথাবার্তা ভালো করে কই দিলাম,
কথা আবার কেমনে ভালো করে কইব? কথা বুঝো না তুমি, সকাল সকাল তো মিজাজটা খারাপ করে দিলা, আবার ধাক্কাইতেছ আমি কাটতে পারি না নাকি না?
যা বাজার নিয়ে হও, বাজার নিয়ে হও, যা সরো, কথা কম কও।
বেশ করে কি বেটি ফাজিল কোন বদমাইশ বেটি।
ঠুয়া দিমু একটা ঠুয়া দিমু আজকে দইরা। ফাজিল কোন আনকার কে বড় মেয়ের জামাই মাথায় করে রাখবার, ছোট মেয়ের জামাই দেখতেই পারে না। টাকা পয়সার মালিক হয়ে গেছে বেশি।
কই তুমি? সকালবেলা কি নাস্তা দিবা না নাকি? বাল
এই উঠো, রেডি হও।
কেন
আরে আমার বাবার বাড়ি যাবো, রেডি হও তাড়াতাড়ি।
বুঝলাম না, বাবার বাড়ি যাইবা মানে?
তো বাবার বাড়ি যাবো, বুঝো না কথা, রেডি হও, চালু চালু, সময় নেই।
দুই দিন পরে পরে বাবার বাড়ি কি তোমার?
আরে বাবা দুলা ভাই আসছে।
তোমার দুলাভাই আসছে তো আমার কি হয়েছে? হ্যাঁ,
দেখো তুমি একদম বেশি কথা বলো, দুলাভাইয়ের সাথে আমার কথা আছে, যাওয়া লাগবে, তাড়াতাড়ি রেডি হইতে বলছি, রেডি হও।
আমি যাইতে পারবো না,
যাইতে পারবা না মানে? আমি কি একা যাবো নাকি?
যাইতে পারবো না, বুঝতেছো না? বাংলা কথা কি বুঝো না?
না বুঝি না, আমি যাইতে বলছি মানে যাইতে হবেই, রেডি হও চালু।
মানে কয়েকদিন পরে পরেই তোমার দুলাভাই আসে তোমাদের বাড়িতে, আর তুমি যাওয়ার লাগে পাগল হয়ে যাও কেন?
তো কি করব, এখানে বসে বসে কি তোমার চেহারা দেখবো? রেডি হইতে বলছি, রেডি হও।
তোমার দুলাভাই আসবে নাকি কে আসবে সেটা আমার দেখার দরকার নাই। আমি তোমাদের বাড়িতে 2 দিন পরে পরে যাইতে পারবো না।
নাটক করস, তুই যাবি তোর বাপে সহ যাইবো, দেখি তুই কেমনে না যাস। আয়।
বুঝ।
না আইসা পড়ছে। ভালো আছস?
হ্যাঁ, কেমন আছো তুমি?
ভালো আছি। ভালো আছো জামাই? কি ব্যাপার জামাই দিয়ে কথাবার্তা বলো না, কি সমস্যা জামাই? কি হয়েছে? কোনো সমস্যা আছে রাস্তায়?
আরে না, এমনি কথা বলছে না। বাবা কোথায়?
তোর বাবা বাইরে গেছে বাজার সদাই করতে।
ও আচ্ছা।
কি সমস্যা তোমার?
কিছু বলছেন?
জামাই কথা বলতেছো না কেন? জামাই কি কানে শোনা না?
বুঝলাম না, আপনি এসব কি বলতেছেন? অথই তোমার আম্মা এসব কি বলে?
না কিছু না, বসে থাকো। বাবা এখনো আসতেছে না কেন?
আয়সা পড়বো। আচ্ছা জামাই আমি নাস্তা পানি দিতেছি।
আচ্ছা যাও।
বাপ সাপ লাগে অন্যরকম হয়েছে কি রে? এমন তা ছিল না জামাই।
এমন হয়ে গেছে।
জামাই তোমার কি কোনো আলগা সমস্যা?
বুঝলাম না আপনার সমস্যা কি? অথই তোমার আম্মা এগুলো কি শুরু করছে? আমি যখন আইছি তখন এটা শুরু করছে, এগুলো কি?
তোমার সমস্যা কি?
আমি থাকবো না এই বাসায়, এখনই চলে যাচ্ছি।
এই এই,
কি হয়েছে বাবাজি, কখন আসছো?
থাকবো না
থাকবো না মানে?
আমি এ বাসায় আর এক মুহূর্ত থাকবো না।
সমস্যা কি? সমস্যা কি আমাকে বলো।
অনেক সমস্যা।
কি সমস্যা আমাকে বলো। কি হয়েছে জামাইয়ের?
আমরা আইসান।
আপনার স্ত্রী মানে আপনার ওয়াইফ, আমি যখন থেকে বাসায় ঢুকছি তখন থেকে বক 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 শুরু করছে, আমার সাথে খারাপ আচরণ করতেছে।
কি ব্যাপার
আরে না এদিকে আহো। আমি কোনো খারাপ আচরণ করি না, আমি জিজ্ঞেসি জামাই তুমি কেমন আছো, তোমার শরীরটা কি অবস্থা? আমার কথাই কোনো কেমন একটা ভাব মনে হয় আলগা কোনো সমস্যা এইভাবে চলতেছে জামাই।
এত বেশি কথা বলো কেন? পয়সাওয়ালা মানুষরা খুব কম কথা বলে।
আর আমার যে একটা দৌড়ানি দিছে তুমি জানো না।
ঠিকই আছে, যাও কথা কম বলো, যাও। ওই যে বাজার নিয়ে আসছি, ওইগুলি সবই করো, যাও যাও।
পারতাম না আমি কিছু কর।
বাবাজি বসো।
বসো। হয়েছে কি, ওই তোমার শাশুড়ির শরীরটা না আজকে কয়েকদিন যাবৎ খুব খারাপ, বুঝছো, অসুস্থ তো, এই অসুস্থতার কারণে আর কি ওর আচার আচরণটা এরকম হয়ে গেছে। তুমি কিছু মনে করো না, হ্যাঁ? আর তুমি যা যা পছন্দ করো আমি সব বাজার থেকে নিয়ে আসছি। ওই যে বড় গলদা চিংড়ি, তারপরে যে ডিমালা ইলিশ, রুই মাছ, এগুলো সব নিয়ে আসছি আমি। আর ওই যে তুমি চায়না মুরগি খাও না, ওই চায়না মুরগি এই বাজারে নাই, আমি আরেক বাজার থেকে নিয়ে আসছি। তুমি বসো, হ্যাঁ? এই জামাইয়ের জুস টুস বানায় দে। বসে আছিস কেন? যা ওঠ।
যাচ্ছি, তুমি যাও। যাও না তুমি।
এই সমস্যা কি তোমার? হ্যাঁ, সমস্যা কি তোমার? তোমার কি ভাব বেশি হইছে? হ্যাঁ, আমার বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করতেছো কেন?
কি করবো, তোমার বাবা মাকে কি মাথায় নিয়ে আমি নাচবো? আমি তোমাকে বারবার বললাম যে আমি ফকির বাড়ি আসবো না আসবো না, তারপর আমাকে কেন নিয়ে আসছো?
আমার বাপ মাকে ফকিন্নি বললে না, থাক আর কিছু বললাম না। ভাব কম করে দেখাও আর ভালোভাবে কথা বলবো আমার বাপ মায়ের সাথে।
কি রে
আপু ভালো আছেন? আসো আসো। দুলাভাই ভালো আছেন? দুলাভাই
দুলা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কখন আসলে?
এই তো মাত্র আসছেন, আমি না এসে কি আর থাকতে পারি?
আরে এগুলো রাখো, এখানে বসো।
আপনি না আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছেন।
তুমিও তো অনেক সুন্দর হয়ে গেছো দেখতেছি।
এই কি করতেছো তুমি এগুলা?
আরে থামো না, আরে থামো না। দুলা ভাই কতদিন ধরে আপনার সাথে লুডো খেলি না, আজকে রাত্রে আমরা দুজন লুডো খেলবো।
অবশ্যই। আচ্ছা তুমি আসছো আসছো ভালো কথা, ওই যে ফকিন্নি বাচ্চা কাঁদছো কেন?
দুলা ভাই কি করবো, একা তো আইতে দিব না।
মেজাজটাই খারাপ হয়ে যায়।
এই মানে আসতে না আসতে দুলাভাইয়ের সাথে কি সব করতেছো বুঝলাম না।
আরে বাবা আসছি তো দুলা ভাইয়ের জন্য, তো দুলা ভাইয়ের সাথে কথা বলবো না তো কার সাথে কথা বলবো? তুমিও না একটু বেশি বেশি করো।
তাই কি দুলাভাইয়ের কুলে উঠে যাইবে নাকি বুঝলাম না।
আজব তো, দুলা ভাইয়ের কোলে কোথায় উঠলাম? আমি তো দুলা ভাইয়ের পাশে না। দুলা ভাই, দুলা ভাই,
একটা কাজ কর, দুলাভাইয়ের এখানে শুয়ে পড়।
হ্যাঁ দুলা ভাই শুভ,
হ্যাঁ রে, মানে আমার সামনে তোমার দুলাভাইয়ের সাথে কি সব করতেছো, কি এইগুলা? এইগুলা করার জন্য কি তুমি তোমার দুলাভাইয়ের কাছে আসছো?
তুমি না বেশি বেশি বুঝো।
মা,
হ্যাঁ আপু ডাক, মাকে ডাক। মা, মা,
মা,
বাবা। দুলা ভাই
তারপর বল কি ব্যাপার, তোমার হাতে তো কিছু নাই, তোমার গলাও খালি, সমস্যা কি?
মানে কি
এমনি দুলা ভাই।
ও দিবে কোথা থেকে? ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, একটা কাচের চুড়ি কিনে দেওয়া তো সামর্থ্য নেই, আর গলায় এটা কি দিছো? ও ভ্যান গাড়িতে বেশ ওইগুলা। আচ্ছা এক কাজ করো, আমি বিকেলে তোমাকে 2 লক্ষ টাকা দেবো, তুমি পছন্দ মতো তোমার গয়না কিনে নিও, ঠিক আছে?
শুনেন, আর বউরে আমি গয়না কিনে দিতে পারবো, আপনার দেওয়া লাগবে না।
ধুর ফকিন্নি বাচ্চা, তুই বালটা দিবি।
আচ্ছা তোমার ছোট মেয়ে জামাইকে কে রাখছে?
আব্বা, আব্বা ভালো আছেন?
গায়ের দাসকে
আম্মা ভালো আছেন?
তুমি ভালো আছো?
এনে খারাপ
এরকম করতেছো কে?
গায়ের দেখি লিগা
জিজ্ঞেস করছো ভালো আছেন নি?
আমি ভালো নাই, 2 লাখ টাকা লাগবো, দিতে পারবি?
টাকা পাবো কই আমি?
তাইলে আবার জিগা লিগা ভালো আছেন নি? তারে আবার কথা না, শালি দুলাভাই এরকম একটু করেই।
তুমি ছোট মেয়ের কি দেখছো?
তুই একটা কথা সবসময় মনে রাখবি, আরে
এই ঋষি এদিকে,
বসে রয়েছে দেখতা।
এই সব একটা কথা সবসময় মনে রাখবি, কারোর জিজ্ঞেস করতে হইলে জিজ্ঞেস করার আগে তার কোনো সমস্যা থাকলে সমাধান করতে পারবি কিনা তারপরে জিগাবি। আমার যে জিগাইলে আপনি ভালো আছেন, আমি তো ভালো নাই, তুই ভালো রাখতে পারবি আমারে? হ্যাঁ, আর তোর কেটা কইসাইতে?
তুমি কি টাকার কাঙাল?
আবার কথা কাও কেন?
তোমার কি টাকা কম আছে?
তোর কে কইসাইতে? দাও দিছি তোরে,
আপনার মেয়ে জোর করে নিয়ে আসছে, আমি তো
মেয়ের একা পাঠাই দিতি এলিকে, তুই কেন আইলি?
মানে আমি আমার শ্বশুর বাড়ি আসতে পারবো না?
না আবি না, যদি আমরা কোনো সময় ডাকি তাইলে আবি, এছাড়া আবি না। যাও দিক যা, যা যাস না যে আমার বড় মাইয়া জামাই এসে। হ্যাঁ বাবাজি, এই শরবত দিছস বানায়? এক কাজ করো, যে ফ্রিজে নাই আছে ফল আছে, ফল বাইর করে ব্লান্ডারে জুস বানাও, টাটকা ফলের জুস। বাবাজি আসো, ভিতরে আসো। হ্যাঁ তোর দুলাবাড়ি না, ভিতরে যা,
দুলা ভাই,
আমার তো মনে হয় বউ হয় না, বউ হয়।
যা যা ভিতরে যা। এ বেটা খারাপ হয়েছিস কা, তুই জাগা, কালকে আইলো যাইস ওরা, যা ভিতরে যা। এই
আব্বা কি হইতাছে বুঝলাম না কিছু। আপনার আমার বউরে নিয়ে ওর দুলাভাই যাইতেছে, বুঝলাম না কিছু।
শালি দুলাভাই অনেকদিন পর আইছি, একটু আড্ডা করবো, একটু গল্প করবো, এটি তো নাকি? তোর বকি লয়ে যাবো গা, তুই জাগা, খারাপ হয়েছিস কে, যা কালকে লয়ে যাইস। মানে বড় জামাই যেদিন যাইবে বাড়িতে ওদিন খাইস, যা যা না বেটা, খারাপ হয়েছিস কে, যা সর না বেটা, খারাপ হয়েছিস কেন?
এই ফকিন্নির বাচ্চা, যা ভিতরে যা।
আপা আপনার বোনের কিছু বলতে পারেন না? আপনার জামাইয়ের সাথে কি সব করতেছে এই বাড়িতে আসতে না আসতেই?
কি বলবো,
আপনার জামাইয়ের লাগে আমার বউ পাগল।
তোর সমস্যা কোথায়? আমার তো কোনো সমস্যা হচ্ছে না। যা কাজ করে গিয়ে যা।
কোন রুমে গেছে ওই?
বুঝলাম না কই। ও তুমি এখানে? এই রাতে কেমন দিলাম?
দুলা ভাই আমার জামাই তো পারে না, আমার জন্য আপনিই বেস্ট। কেন যে আপনার সাথে আমার বিয়েটা হলো না।
হ্যাঁ দুলাভাইয়ের কুলে উঠে যাও। লজ্জা শরম আছে না তোর চোখে? লজ্জা শরম নাই, জামাই থইয়া দুলাভাইয়ের সাথে ফষ্টি নষ্টি করছি। আরে এই মেয়ে, আপনার বউ আছে না? হ্যাঁ আব্বা,
এই আব্বা আমার ডাকার কি আছে?
এ একটা কথা কইবি না। এ আম্মা,
দুলাভাই কিছু কোন
এ কই আপনারা?
বুঝলাম না, আব্বা আমার ডাকার কি আছে না?
দুলা ভাইয়ের কুলে উঠে যা।
কোলে তো উঠি নাই, দুলাভাইয়ের সাথে কথা বলতেছি না দুলাভাই।
কই আপনারা? এই আপনার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, নিজের বউ থইয়া অন্যের বউয়ের সাথে খারাপ কি কি করেন আপনি এগুলা?
আরে দুলাভাই তো
দুলা ভাই, এই দুলা ভাইয়ের কুলে উঠে যা। দুলা ভাইয়ের লগে রাত্রে থাকছস, মজা লাগছে না?
কে থাকছে?
জামাই রে ওর রুমে রাইখা দুলা ভাইয়ের সাথে রাত্রে ফষ্টি নষ্টি করস। আর এই মেয়ে,
আরে না, দুলাভাইয়ের সাথে তো লুডো খেলছিলাম।
আপনার কি লজ্জা শরম নাই? এই মেয়ে, আপনার কি লজ্জা শরম নাই? এই মেয়ে, আপনার কি লজ্জা শরম নাই? আমার বউয়ের সাথে ফষ্টি নষ্টি করেন? এই মেয়ে, সমস্যা কি আপনার? এ আব্বা, আব্বা, এই একটা কথা কইবি না।
দেখো আব্বা,
এখন আসলে এখন তোর আমি ডিভোর্স দেব এখন।
না না,
কি হইছে জামাই?
আপনার মাইয়া, আমি আপনার মায়ের জামাই না, জামাই রাইখা দুলা ভাইয়ের সাথে ঘুমাইছে রাত্রে। আব্বা, আপনার মাইয়া, আমি তো আপনার মায়ের জামাই, এই জামাই রাইখা আপনার বড় মেয়ের জামাইয়ের সাথে আপনার মাইয়া ঘুমাইছে রাইতে।
হুম হুম দুলাভাইয়ের সাথে শালি ঘুমাইতে পারে, সমস্যা
এই কি হইছে? কি হইছে?
মিয়া বেশি কথা কইবেন আছে না, এই জায়গায় আছে না?
এই
কি সমস্যা আপনার?
তোমার সাহস তো কম না, তুমি আমার গায়ে হাত দাও।
এই একটা আপনার জামাই, এটা তো আপনার জামাই, জামাই না, আপনার জামাই আমার বউ লগে ঘুমাইছে।
তো কি সমস্যা কি?
ছি, সমস্যা কি? এই সমস্যা কি বুঝেন না?
আরে গায়ে হাত দাও কে?
গায়ে দে আম্মা। আব্বা কি আপনার বোনের লগে ঘুমায় নাকি?
এটা বেদ্যপ তো, এটা বেদ্যপ।
তো সমস্যা কি? সমস্যাটা কি?
সময় আছে ভালো না হলে মুরব্বী হয়েছেন, থাপড়াইতে থাপড়াইতে। আমি আপনার ছোট মেয়ের জামাই, কিন্তু আপনার মেয়ে আপনার বড় মেয়ের জামাই লগে ঘুমাইছে।
সমস্যা কি?
সমস্যা কি মিয়া? সমস্যা কি বুঝতেছেন না? সমস্যা কি?
এই তুমি আমার আব্বার গায়ে হাত দাও।
এই এই দাঁড়াও, এই দাঁড়াও, আমাকে কথা বলতে দাও।
আপনার শ্বশুর হয়েছেন দেখা সাইডে নাইলে কিছু।
কি বলছে রাব্বিল? এসব কি বলছে?
এই এদিকে এদিকে বেটা, কি রে তুই কার লগে ঘুমাইছিস?
না রে আপা, মিছা কথা এগুলা।
এই সমস্যা কি বুঝতেছেন না?
এই সমস্যা কি?
বালাই কসম তোমার আরো কটা দাও।
আজকের পর থেকে আপনার মেয়ের সাথে আমি সংসার আছে না, সুজা তালাক দিয়ে দিব আপনার মেয়ের।
হুম ভালো হইব।
দুই মেয়ের না আপনি বিয়ে পর থেকে দুই মেয়ে আছে না, এক জামাইয়ের ঘরে দিয়েন। আপনার বড় জামাই তো কোটিপতি, ওর টাকা আছে না, ওর টাকার ভিতরে আমি মুতিও না।
হ্যাঁ তুই মুতবি কই? বাথরুমে মুতগা যা।
আরে দূর, আমাকে কি কথা বলতে দেয় না?
সমস্যা কি? দুলাভাইয়ের লগে থাকতেই পারে।
এই আব্বা তুমি চুপ করো তো।
তুই রাত্রে কই ঘুমাইছিলি?
কি সমস্যা? তুমি তুমি ওর সঙ্গে ঘুমাইছো?
হ্যাঁ
এই পাটে শতানের গোড়া
মা
তো ঘুমাইছি কি হয়েছে? শালির সাথে ঘুমাইলে কি হবে? শালি তো ছোট বোনের মতো।
শয়তানের বাচ্চা, চুপ করো তুমি, তুমি বেশি কথা বলো।
মানুষকে ঠিকই তো কইছে, শালি কি ছোট বোনের দৃষ্টিতে দেখে ওই
এ আব্বা আপনি চুপ থাকেন।
কথা কম ক।
ছোট বোনের দৃষ্টিতে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট বোনের সাথে ঘুমাবে একসাথে? এটা কেমন কথা?
একসাথে ঘুমাইলে সমস্যা কি?
তো ঘুমাইলে কি হয়েছে?
শোনো, আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি আমার বোনের সাথে ঘুমাইছো না, ঠিক আছে, আমি আর তোমার সঙ্গে সংসার করব না। আজ থেকে আমিও আমার ছোট বোনের স্বামীর সঙ্গে সংসার করব।
কত বড় বেয়াদব দেখছেন?
বলাই তো করছে, ঠিকই তো করছে হারামির বাচ্চা।
শুনেন আব্বা, আপনার মেয়ে যেহেতু তার দুলাভাইয়ের সাথে ঘুমাইতে পারছে, সেই মেয়ের সাথে আমি তো সংসার করবই না। আমি আপনার মেয়েরে এখন এই মুহূর্তে ডিভোর্স দেন, ঠিক আছে?
না না
আপনার এই মেয়েরে আপনার বড় জামাই আছে না, ওর কাছে দিয়ে দিন। দুই মেয়েরে দিয়া এক জামাই সংসার করেন।
তোমার মনটা আসলে নোংরা,
আমার মনটা নোংরা, আমার মনটা নোংরা।
এনে বয়, এনে বয়।
তোমার মনটা নোংরা।
আপনার ইচ্ছা করতেছে পিটাইতে, বুঝছেন?
তোমার মন বড় নোংরা, তোমার মন তুমি তো অন্তর বুঝলা না, মানে বুঝার বয়স নেই তোমার। হ্যাঁ বুড়া হয়ে গেছে এক ঠ্যাং।
যা দুলাভাইয়ের কুলে যা। দুলা, আজকের পর থেকে আপনার মেয়েরে এখন আমি তালাক দিতেছি, এক তালাক, দুই তালাক, তিন তালাক। আজকের পর থেকে আপনার মেয়ের ডিভোর্স মানে ডিভোর্স। এই মেয়ের সাথে আর আমি সংসার করবো না। আর আপনার বড় জামাইরে দিয়ে দিন।
আচ্ছা
আর থানায় গিয়া আপনার নামে মামলা দিতেছি।
আচ্ছা,
আব্বা, তুমি আর আমার মা মিলে আমার সংসারটা নষ্ট করে দিলা, মিলে আমার সংসারটা পুরো ভেঙে দিলা।
এই মার দোষ দিবি না।
এই শয়তানের বাচ্চা, আমার বোনকে নিয়ে তোর থাকার খুব ইচ্ছা না? হ্যাঁ, আমার বোনের সাথে আজকের পর থেকে ভালোভাবে ঘুমাস। যা, আমিও তোকে তালাক দিলাম।
দুলাভাই, আমার কি হবে?
আরে চিন্তা করো না, আমি আছি।
থাক
বাইরা যা, বাইরা যা, বাইরা।
জামাই, যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যত নষ্ট করা তুমি, তোমার কারণে আছে বড় মায়ের সংসারটা ভেঙে গেছে গা।
জামাই তো জামাই আছে,
কথা কইলে তোর
তো জামাই জামাই আছে না?
ভরাই হারামির বাচ্চা।